আপনার টাকা আসে কই থেকে? সারজিস হাসানাত কই থেকে আপনারা প্রোগ্রাম করেন, টিম করে কোথা থেকে যান? আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যান।
আমি দেশটাকে লুটে পুটে খাবো, হাজার হাজার টাকা পাচার করব, তারপর দেব চম্পট।
বন্যা কবলিত মানুষদের জন্য অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক ব্যবহার কোনো হিসাব আমরা দেখতে পাইনি।
বন্যা কবলিত মানুষদের জন্য কোটি কোটি টাকা টিএসসিতে জমা হলো। এই টাকা এখনো কার কাছে আছে, অত টাকা কোথায় কিভাবে খরচ হয়েছে তা পরিষ্কার নয়। সমন্বয়ক ব্যানারে এখন ট্যুর দিচ্ছে সারজিস হাসনাত রাফি। অপকর্ম হচ্ছে, বৈষম্য বিরোধী ব্যানার ব্যবহার করে রাজনীতিতে প্রবেশ করছে। এবার সমন্বয়কদের কঠোর সমালোচনা করল শিক্ষার্থীরা। কোটা আন্দোলন ও সরকার পতনের সময় সমন্বয়করা সারা দেশের মানুষদের একতাবদ্ধ করেছিল। তবে বর্তমানে বিভিন্ন কার্যকলাপে সমন্বয়কদের জনপ্রিয়তা ধীরে ধীরে কমে আসছে। সাধারণ ছাত্ররা এখন সমন্বয়কদের বিরুদ্ধে নানা অভিযোগ তুলতে শুরু করেছে। এবার সমন্বয়কদের নিয়ে অবাক করা তথ্য দিল এক শিক্ষার্থী। তিনি বলেন, সরকার পতনের আগ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম একটি সর্বজনীন প্ল্যাটফর্ম ছিল, এখানে সবার অংশগ্রহণ ছিল। কিন্তু বর্তমানে সমন্বয়ক ব্যানারে তারা ট্যুর দিচ্ছে, নানা অপকর্ম করছে। কথা ছিল কোটা আন্দোলনের পর আর সমন্বয়ক পদ বলে কোনো পদ থাকবে না, কিন্তু হচ্ছে উল্টোটা। এছাড়া তিনি আরো বলেন, বন্যার্ত মানুষের জন্য জনগণ যে টাকা দিয়েছিল সেই টাকার ব্যবহার এখনো কোনো সমন্বয়ক করেনি। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করে নাগরিক কমিটি নামে রাজনৈতিক দল তৈরি করেছে, তাদের হুঁশিয়ার করে দিতে চাই। রাজনীতি করতে চাইলে আলাদা হয়ে করতে হবে, বিশ্ববিদ্যালয়গুলো ট্যুর দেওয়ার জায়গা নয়।
সদস্যবৃন্দ রূপে আমরা অনেকগুলো সেল করব। সদস্য।
নাগরিক কমিটি আপনার কিসের উপদেষ্টা? কার উপদেষ্টা?